আপনারা বলুন, এই জমিনে যদি বিয়ে হওয়ার আগে যদি একটা সন্তানের মা হয়, আপনারা বলুন ওই পেটের বাচ্চাটা বাদান বৈধ না বাদান অবৈধ? জোরকন। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা মেয়ের 6 মাস ধরে বিয়ে হয়েছে আর 8 মাসে গর্ভবতী। সুবহানাল্লাহ। স্বামী ডেকে বলে, বিবি রে, আজ 6 মাস যদি বিয়ে করলে আমার 8 মাসে গর্ভবতী, এ বিবি, এই অপকর্ম তুমি কার সাথে করলে, কার সাথে করিয়ে পাপের বোঝা আমার মাথার উপরে তুলে দিলে? বিবি বলে, স্বামী রে, এটা আমার অবৈধ সন্তান না, পাপের ফসল না, এটা হলো বৈধ সন্তান। চিল্লাপান আল্লাহু আকবার। ছেলে তাই কথাটা আমার কাছে বাবার কাছে বললো, ও মা, ও বাবা, 6 মাস ধরে আমি বিয়ে করছি, আমার বিবিকে 6 মাস ধরে বিয়ে করছি, 8 মাসে পেটে বাচ্চা। এখন আপনারা বলুন, একটা মেয়ের যদি 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি বাচ্চা হয়, আপনারা বলুন এটা বৈধ সন্তান না অবৈধ সন্তান? এবার ছেলে বলে, মা, এটা যদি অবৈধ সন্তান হয়, আমি এই মেয়েটাকে রাখবো না, আমার এই বউটাকে আমি তালাক দিল। এলাকার গ্রামের মধ্যে বড় বড় মাতবার, এরপরে মাতবারদেরকে বাদান, প্রধানদেরকে বাদান ডাকলেন, চেয়ারম্যানের মেম্বার আসেন, এলাকার শত শত মানুষ জমা হয়ে গেল। কি জন্য তুমি আমাদের ডাকছো? বলে, আমি এই জন্য ডাকছি, 6 মাস ধরে বিয়ে করছি, আমার বিবির পেটের বাচ্চার বয়স হলো 8 মাস, 6 মাস ধরে যদি বিয়ে করি, 8 মাসে যদি পেটের বাচ্চা হয়ে থাকে, আপনারা মাতবার মানুষ, মাতবার মানুষ, আপনারা প্রধান মানুষ, বিচার করে দেন এই সন্তানটা বৈধ না অবৈধ। এবার মেয়েটাকে বলে, ও মা, কয় মাস ধরে বিয়ে হয়েছে? বলে 6 মাস। কয় মাসে পেটের বাচ্চা? কয় 8 মাস। পরমাণিকে চেয়ারম্যান, মেম্বার, এমপিরা বিচার বিশ্লেষণ করিয়ে বলে 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি পেটে বাচ্চা হয়, এটা কোনোদিন বৈধ সন্তান হইতে পারে না, এটা হলো অবৈধ সন্তান। এবার ছেলেটা বলে, এটা যদি অবৈধ সন্তান হয়, এই বউ রাখবো না, বউ তালাক দেবো, ওর 14 গোষ্ঠী তালাক দেবো। বউ তালাক দিলে 14 গোষ্ঠী তালাক হয় না? কথা কয় না। বউ তালাক হলে শ্বশুর তালাক হয়, শাশুড়ি খায়, শালি তালাক হয়, যেরকম ঠিক কিনে কোন 14 গোষ্ঠী তালাক দিব। এবার এলাকার সব মানুষ যখন বিচার করলেন, এই মেয়েটার অবৈধ সন্তান, মেয়েটা বললো, আপনাদের বিচার আমি মানি না, এই বিচারটা অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরের কাছে সানি করব, খবরদার আমার স্বামী যেন আমাকে তালাক দেয় না। বিচারটা বাদান থকিত রইল। মেয়েটা বোরখা পরিয়ে হযরত ওমরের কাছে গেলাম, যায় দেখে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর নামাজ পড়ে মসজিদ থেকে বের হইছে। মেয়েটা বোরখা মুড়ি দিয়ে হযরত ওমরের সামনে যা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন, আমার সালাম নেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সালামের জবাব দিয়ে বলতেছে, মা কি জন্য তুমি আসছো? বলো হুজুর 6 মাস ধরে আমার বিয়ে হয়েছে, 8 মাসে পেটে বাচ্চা। আমার শ্বশুর বলে এটা অবৈধ সন্তান, স্বামী বলে অবৈধ সন্তান, এলাকার চেয়ারম্যান মেম্বার প্রধানেরা মাতবারেরা তারাও একই ঘোষণা দিয়েছে এটা অবৈধ সন্তান। হুজুর আল্লাহর কসম করে বলতেছি এটা আমার অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। চিল্লাপান আল্লাহু আকবার। নারে তাকবীর। হুজুর আমি আপনার কাছে আসছি বিচার সানি করবার জন্য, আপনি বিচার সানিতে সানি করিয়ে দেন। আর ওমর বলে, মা আগামীকাল আমি 10টার সময় করব, করলো লোকে দিয়ে পাঠা দাও, দূত মাধ্যমে বাদান আপনার পিয়ন মাধ্যমে চিঠি যখন পাঠা দিলেন, এই চিঠিটা লোকজনের কাছে চলে গেল। কি চাও? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এই মেয়েটার বিচার করবে, এর আগে তোমরা তালাক দিও না, যদি অবৈধ হয় হযরত ওমর এসে এর বিচার করবে, এরপরে যা করা তাই করবে। এবার এলাকার মধ্যে হই হাল্লা বাদান শুরু হয়ে গেল। কি চাও? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর এসে বাদান বিচার করবে। ও বাদান ইশার নামাজ পড়ছে, এরপরে ঘুমাইছে তাহাজ্জুদ নামাজ পড়িয়ে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর বলে, আল্লাহ এই মেয়েটার 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাস গর্ভবতী। মেয়েটা বলে আমার 6 মাস ধরে বিয়ে হয়েছে, এটা হলো আমার বৈধ সন্তান। আল্লাহ এই বিচার আমি কেমন করে ফয়সালা করব? ফয়সালা আনতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, আল্লাহর নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি আলিমুম বাবুহা, আমার নবী বলেছে নবী ইলমের শহর, আলী হলো তার দরজা। চিল্লাকান আল্লাহু আকবার। আশিকুকা ফুল লাগানো মাসিকুকা কান্দিও, আর হামনে ফুল লাগানো বুলবুলিকে পুষিও, বুলবুলিকে পুষিও। আশিকুকা ফুল লাগানো মাসিকুকা কাম নেহি, और हमने ফুল লাগানো আকেলুকা কান্দেহি, আকেলুকা কান্দেহি। হযরত আলী ছিলেন নবীর প্রেমিক, ওমর ছিল নবীর প্রেমিক, সাহাবীরা বাদান নবীর প্রেমিক। আমরা যারা নবীর প্রেমিক কোরআনের মাহফিলের মধ্যে আসছি, আখিরি মোনাজাত না করিয়া কারা কারা বাড়িতে যাবে একটা হাত তুলে দেখান তো দেখি। না না, উনি তুলছে মোহাব্বত, মারহাবাতে জোরে কথা। আচ্ছা, আমার সাথে আখিরি মোনাজাত দিয়ে একসাথে বাড়ির যাওয়ার ইমানের স্পিরিট আপনাদের আছে? যে কার কার আছে আমি তাকবীর দেবো, হাত তুলে দেখে। নারে তাকবীর, হাত টান টান করেন, দেখান দেখি হাত তুললো না। যে হাত তুললো না বুঝতে হবে ওই লোকটা ইসলামের শত্রু। হাত টান টান করেন, আল্লাহ দেখুক, হাত টান টান করেন, আল্লাহ কেমন করছে। রাজি রাজি, হাত নামান।
আচ্ছা ভাই, খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবার তো জোর করে। আমার ভাইরা আমার, হযরত ওমর ইশার নামাজ পড়িয়া বাদাম তাহাজ্জুদ নামাজ পড়িয়া মন্তব্য করলেন, ফজরের নামাজ পড়িয়া যাইয়া আলীর ঘরে দরজা নক করছে, ভাই আলী, হযরত আলী বের হয়ে যাচ্ছি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, কি জন্য আপনি আমার বাসায় আসছেন? আপনি যদি খবর দিতেন আমি যাইতেন, এত কষ্ট করে আসছেন কেন? দেখে বলে, আলী রে, বিপদে পড়ছি আমি, তুমি পড়ো নাই। যে বিপদে পড়ে সেই যার কাছে যা বিপদ উদ্ধার হয় সেই যায় তার কাছে যা হাজির হয়। চিল্লাখান আল্লাহু আকবার। আলী, তুমি তো বিপদে পড়ো নাই, বিপদে পড়ছি আমি। এ আলী, আলী বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কি বিপদে পড়ছেন? বলে, একটা মিয়ার 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। এবার এলাকার সব মানুষ বলে অবৈধ সন্তান, এবার স্বামী বলে অবৈধ সন্তান, কিন্তু মিয়াটা আমার কাছে বলছে, হুজুর 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে পেটে যদি বাচ্চাও হয় তারপরও আমার এই বাচ্চা তো হলো বৈধ। আলী রে, তুমি কি মতামত দাও, এটা বৈধ না অবৈধ হবে? আলী বললে, এ মিয়া যদি সতী হয় অবশ্যই এই সন্তানটা বৈধ। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, আলী, 6 মাস ধরে যদি বিয়ে হয় আর 8 মাসে যদি গর্ভবতী হয়, কেমন করে পেটের বাচ্চা বৈধ হবে? আমার মাথায় ধরে না। আলী বলে, তোমার মাথা যদি না ধরে আমার মাথায় ধরবে। এবার হযরত ওমর বলে, এই জন্য রাসূল বলছে, আনা মাদিনাতুল ইলমি আলী বাবুহা। নবী বলছে, নবী ইলমের শহর আলী তার দরজা। আমার বিশ্বাস আলী, তুমি এইটার ফয়সালা দিতে পারবে। চিল্লাখন আল্লাহু আকবার। এই ওয়াজটা শুনবেন না, না শুনেই চলে যাবেন? আর হযরত মরিয়ম আপনার বিয়া নাই হওয়ার আগে বাজান আপনার সন্তানের মা হয়েছে। সুবহানাল্লাহ। মরিয়ম যখন হাম্মাম খানায় ছিলেন, সেই মরিয়মের সাথে জান্নাতে আল্লাহ নবীর বিয়ে হবে। হাম্মাম খানায় যখন ছিলেন, আল্লাহ বললেন, জিবরাইল তাড়াতাড়ি যা, মরিয়মের কাছে যা, বলো আর মরিয়মের পেটের মধ্যে থেকে আপনার স্বামী ছাড়া আমি সন্তান দান করব। জিবরাইল আলাইহিস সালাম যা বলে, মরিয়ম, আল্লাহ আমারে পাঠাইছে, স্বামীবিহীন তোমার গর্ভে আল্লাহ সন্তান দিবে। কয়, এটা কেমন করে সম্ভব হবে? বলে, আল্লাহ সম্ভব, আল্লাহ পারবে, আল্লাহ পারে। এবার মরিয়ম দাঁড়া রইলেন, আপনার জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সুরত ধরিয়া মরিয়মের শরীরে বাদান ফুৎকার মারলেন, আর ওই ফুৎকারের থেকে হযরত মরিয়ম বাদান গর্ভবতী হলেন। আল্লাহ চাইলেন না, কারণ জান্নাতের মধ্যে আল্লাহর নবীর সাথে হযরত মরিয়মের বিয়ে হবে, আর এই অন্য লোক যায় মরিয়মের শরীরে ফু দিবে, আল্লাহ এটা চায় না। এবার আল্লাহ নবীর সুরত ধরাইয়া জিবরাইল আলাইহিস সাল্লাম মরিয়মকে যখন ফুৎকার মারছে, পেটে বাদান বাচ্চা হয়েছে। আস্তে আস্তে যখন 1 মাস 2 মাস 5 মাস 6 মাস 7 মাস যখন হয়ে গেছে, এই পেটটা আস্তে আস্তে বাদান সামনের দিকে বড় হয়ে গেছে। এলাকার মানুষ বলে, মরিয়ম, তোমার আব্বা ইমরান আলাইহিস সালাম আর তোমার মা হান্না এত ভালো মা সন্তানের বিটি হইয়া মারে অপকর্ম কার সাথে করলে এই খানায় কাবার ভিতরে, হাম্মাম খানার ভিতরে এই অপকর্ম কার সাথে করলে? সব মানুষ অনুমান করলো আর কেউ করে না। মরিয়মের খালু জাকারিয়া আলাইহিস সালাম সেই জায়গা থাকে, জাকারিয়া ছাড়া আর অন্য লোক এই ধরনের কাম করে না। এই মন্তব্য করিয়া এলাকার সব মানুষ বলল, ধর জাকারিয়াকে ধর। জাকারিয়া নবীকে যখন ধাওয়া দলের, জাকারিয়া আলাইহিস সালাম দৌড়ায় আর বলে, আল্লাহ ঘটনা ঘটালে তুমি আর দাওয়া খাচ্ছি আমি। সুবহানাল্লাহ। ঘটনা কে ঘটাইছে আর দোষ করছে কার উপরে? জাকারিয়া খালুর উপরে করছে। সব মানুষ মারার জন্য যখন ধাওয়া ধরছে, জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ ঘটনা ঘটালে তুমি আর দৌড়দৌড়ি করি আমি। এইরকম দৌড়তে দৌড়তে বাদান শত শত মানুষ পিছ পিছ যাচ্ছে জাকারিয়াকে মারার জন্য। এখন জাকারিয়া বাদান পেরেশান হয়ে গেছে, পালাবে কোথায়? সামনে একটা গাছ, এই গাছকে বললো, গাছকে তুমি আমাকে সাহায্য করো, সহযোগিতা করো, আর যদি না করো কাফের বেঈমানেরা আমাকে মেরে ফেলবে। জাকারিয়া বলাও শেষ, গাছটা বাদান দুই ভাগ হয়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাম গাছের মধ্যে যখন ঢুকলো, আবার গাছ আগের মতোই রকম বাদান জোড়া লেগে গেল। এখনো কাফের বেঈমানেরা মনে মনে চিন্তা করতেছে, জাকারিয়াকে ধাওয়া করতে করতে আসলে গাছের কাছে এসে হাওয়া হয়ে গেল, কই গেল? আপনার পূবে তাকায় পায় না, পশ্চিমে তাকায় পায় না, চতুর্দিকে তাকায় পায় না, মরুভূমির ভিতরে মুহূর্তের মধ্যে জাকারিয়া আলাইহিস সালাম কোথায় গেল? ওই জায়গা ওরা ওই হাল্লা করতেছে। এদিকে মিস্টার ইবলিস আপনারা দাড়ি নিয়ে লাঠি হাতে নিয়ে বলে, তোমরা হই হাল্লা করো কেন? কয় জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়াচ্ছি, ধরার জন্য আসছে, কিন্তু গাছের কাছে এসে হাওয়া হয়ে গেছে। শয়তান ইবলিস বলে, কেউ জানে না, আমি জানি জাকারিয়া কোথায়। কয় জাকারিয়া আলাইহিস সালাম ধা ধরছে, গাছের মধ্যে ঢুকছে। কারণ মানুষ কোনোদিন গাছের মধ্যে ঢুকতে পারে? এবার মিস্টার ইবলিস বলল, জাকারিয়া আল্লাহ নবী গাছে বলছে, গাছও কথা কয়। সুবহানাল্লাহ। বিশ্বাস যদি না হয় যায় দেখে সবকিছু ঢুকে গেছে, কিন্তু পাঞ্জাবির জুব্বার এতটুকু পানি কানি পর্যন্ত বাদান বের হয়ে আছে। সব মানুষ বিশ্বাস করলে আসলে জুব্বার কানি যদি থাকে তাহলে জাকারিয়া এই গাছের মধ্যে। সব মানুষ গাছটা মধ্যে গেরুয়া করে রাখলেন। মিস্টার ইবলিস বললেন, এইভাবে গেরুয়া করে যদি তোমরা থাকো, সাতের মধ্যে তোমাদের চোখে তন্দা আসবে, ঘুম আসবে, আল্লাহ নবী কোন ফাঁকে বের হয়ে যাবে, তোমরা একে ধরতে পারবে না। অতএব মিস্টার ইবলিস গাছের থেকে বাদান পাতা পাড়িয়ে একবারে বাদান আঁকালেন রিক্সা উইতর, এইরকম করে বাদান তাস আঁকাইলেন, তাস আঁকাইলেন, তাস বানাইলেন, ওরা তাস খেললেন। এই তাসটা, ওই তাসটা বাদান নিয়ে গেলেন আমেরিকানের একটা সাহেব। এই সাহেব আপনার এই তাসটাকে রিসার্চ করে কিভাবে খেলা লাগে এইটা পরিচালনা করলো। ওই যে সাহেবের একটা গোলাম আছে, আর গোলামের সাথে সাহেবের বিবি প্রেম করে ধরা পড়ছিল। এই জন্য সাহেব বাদান আর গোলামের কান কেটে দিয়েছিল। তাসের মধ্যে এটাও তুলে ধরছে, কান কাটা গোলাম। আমার কথা কি বুঝতেছে? আমার ভাইয়ের আমার সকালবেলা সব মানুষ করা টানিয়ে গাছ সহ জাকারিয়া আলাইহিস সালামকে যখন কেটে ফেললেন, কাটতে কাটতে জাকারিয়া আলাইহিস সালামের যখন শরীরে ফেস লাগছে, জাকারিয়া আলাইহিস সালাম আহ উ বলবে, আল্লাহ কয় জাকারিয়া রে, তুই আমার কাছে যদি সাহায্য চাইতে আমি আল্লাহ সাহায্য করতাম, কিন্তু তা না করিয়া গাছের কাছে সাহায্য চাইছো, গাছ তোমাকে বাঁচাইতে পারবে না। আর যদি তুমি আহ উ শব্দ যদি করো, নবীর নাম থেকে, নবীর খাতার থেকে তোমার নামটা কাটা যাবে। আমার বাইরে আমার যারা তাস খেলবে কিয়ামতের ময়দানে নবী খুনের আসামি হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবে। আল্লাহ বলে আল্লাযিনা লা ইয়াশহাদুনা জুর, জুর শব্দ দিয়ে তামাম পৃথিবীর মুফাসসির কিরাম বলেছে, আপনার তাস তো খেলা দূরের কথা, তাস খেলার মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না, জোরকান যাবে। যারা শোনার পরেও তাস খেলবেন, জানিয়ে রাখবেন কিয়ামতের কঠিন ময়দানে নবী খুনের আসামি হইয়া আল্লাহর আদালতে দাঁড়াবে। কয় ঠিক আছে, বললেও ঠিক না বললেও ঠিক। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বাদাম শুনতে হবে। এবার হযরত আলী আর হযরত ওমর ওই পরের দিন বেলা 10টার সময় বাদান রওনা করছে। বাদান মনে আছে আপনার, হাজার হাজার মানুষ বাদান এসে বাদান জমা হয়ে গেছে, হাজার হাজার মানুষ আসছে। এই 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী হবে। এই মেয়েটা 8 মাসে গর্ভবতী হয়েছে। এই বিচারটা হযরত ওমর আর হযরত ওমর কিভাবে করিবে? ও বাদান দেখার জন্য হাজার হাজার মানুষ বাদান আসছে। একই দিনে দুইটা মেয়ে বাদান বিয়ে হয়েছে, একই দিনে দুইটা মেয়ে দুইটা ছেলে বিয়ে হয় কি হয় না? একই একটা লোক দুইটা ছেলেকে বিয়ে করাইছে, বিয়ে করাইয়া বাড়িতে বাজানে একসাথে বাড়িতে আনিয়া এক জায়গায় উঠানে খাড়া করার পরে, খাড়া করবার পরে বাসর ঘরে যখন তুলে দিতে, ছোট বউ বড় ছেলের ঘরে ঢুকো দিছে, বড় ছেলের বউ ছোট ছেলের ঘরে ঢুকো দিছে। কথা কি বুঝতেছে? একদিনে দুইটা ছেলে বিয়ে করেছে, করা বউ একই সাথে যখন আসছে, ওনারা এক জায়গায় খাড়া করছে, খাড়া করে বাড়ির লোক সব আনন্দ মানন্দ করিয়া ছোট বউ নিয়ে বড় ছেলের ঘরে তুলে দিছে, আর বড় বউ নিয়ে ছোট ছেলের ঘরে তুলে দিছে। বিয়ে দিছে কোল। ওই সময় ছেলেরা, আমাদের এমন একটা জামানা ছিল, আমরা কোন আগে বিয়ে করছি বউ দেখিনি, কি করে দেখছি, ওই যে বাপ মা পছন্দ করে যে হুটকি এনে দিছে, ওই হুটকিলে জীবন শেষ। আর এখন যুবক ছেলেরা যদি বিয়ে করে, ওর চয়েস নাই, ও চয়েস করার লেগে পাঁচটা বন্ধু নিয়ে যায়, দেখ মাল কি রকম। না না, তোর চয়েসকে একবারই নষ্ট করে ফেলছিস। বিয়ে করবি তুই, থাকলে তুই ঘর সংসার করবি, চয়েস করবে তুই, তোর চয়েস একবারই শেষ করে ফেলছিস। সি সি আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, ভালো করে লক্ষ্য করে শুনুন। যখন বাড়িতে বাদন দাঁড় করাইয়া হক আনন্দ উল্লাস করিয়া ঘরে যখন তুলে দিতে গেছে, ছোট বউটা বড় ছেলের বড় বড় ঘরে বড় ছেলের ঘরে তুলে দিছে, আর বড় বউটা ছোট ছেলের ঘরে বাদন তুলে দিছে। বাসর ঘর বাদন হয়ে গেছে। ওরা জানে এইটাই আমার বউ, বাসর ঘর হয়ে গেছে। বাসর ঘর যখন হয়ে গেছে, পরের দিনে বাদন ফিরনি হয়। কথা কয় না রে। পরের দিন ওই মেয়ের বাবার বাড়িতে লোক যায় না, কথা কর, মেয়ের বাবার বাড়িতে গেছে, গেছে যা বলতেছে, মা মা কেমন আছো? ভালো আছি। মা জামাইকেও ডাক দাও। এবার জামাইকে ডাক দিছে, এবার বলতেছে, মা এর সাথে তো বিয়ে দিয়েই নেই। কে বাবা কও কি তুমি? কয় হ্যাঁ এর সাথে বিয়ে দিছে, এর সাথে তো আমার বাসর ঘর হয়ে গেছে। এবার ছেলের বাবাকে দেখতে কি ব্যাপার, খবর কি, কি খবর, কয় কি হয়েছে? এই যে কি হয়েছে, আমি তো এই ছেলের সাথে বিয়ে দিইনি, আমি বিয়ে দিছি তোমার ওই ছেলের সাথে। এখন ছেলের বাবা কয় হ তাই তো, এই ঘটনা ঘটছে কি, কেমন করে ঘটছে? মেয়েরা কয় আমরা চিনি না জানি না, স্বামীকে আমি দেখি নাই, স্বামী তো আমাকে দেখে নাই। কিন্তু এই জায়গা আপনার এক জায়গা দাঁড় করাইয়া এরপরে আনন্দ উল্লাস করিয়া বাসর ঘরে যার কাছে তুলে দিতে তার সাথে আমার বাসর হয়ে গেছে। ছেলের বাবা মাথায় হাত দেয়, মেয়ের বাবা মাথায় হাত দেয়, সারে সর্বনাশ হয়ে গেছে, এখন কি করা যায়? বিয়ে তো আমরা ঠিকই ঠিক করছি, বিয়ে তো করাইছি ঠিকই, কিন্তু বাসর ঘরে কবুল হয়ে গেছে ঠিকই, বাসর ঘরে ঢুকাইতে গিয়ে ছোট বেটার বউ বড় বেটার ঘরে চলে গেছে, বড় বেটার বউ ছোট বেটার ঘরে চলে গেছে, বাসর ঘর হয়ে গেছে। কথা কি বাজান বোঝে? এই কথাটা এলাকার মধ্যে কি যে হই হই রই রই শুরু হয়ে গেল। থাক, আপনাদের ভালো লাগতেছে না, ওয়াজটা থুয়ে দে, আর এক ওয়াজ করি। শুনবেন তো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর।
এবার ছেলের বাবা আর মেয়ের বাবা তর্ক করলে বিয়ে, আমি কিন্তু তোমার ছোট বেটার সাথে বিয়ে দেইনি, আমি বিয়ে দিছি আমার তোমার বড় বেটার সাথে, কারণ আমি যদি ভাত খাওয়াই আপনার বড় বেটার সাথে ভাত খাওয়াবো। এবার ছেলের বাবা বলতেছে সর্বনাশ তো হয়ে গেছে, আমি এখন কি করব, ঘুরিয়া গেছে, আমার আর কি করার আছে। হাল হাফেজ কারি মৌলানা মুফতি ডাকে আনে, এক একজন মতন এক এক রকমের ফতুয়া দেয়। কেউ বলে আমার বিয়ে করার লাগবে, কেউ কয় হিলে দেওয়া লাগবে, কেউ কয় বিয়ে হয় নাই। এইটা নিয়ে এলাকার মধ্যে হই হাল্লা বাদান শুরু হয়ে গেল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যায়, বলে হুজুর একই দিনে দুইটা ছেলেকে বিয়ে করা নিয়ে আসছি, আমার ছেলে বউকে দেখে নাই, বউ স্বামীকে বাদান দেখে নাই, এরপরে বিয়ে পরে বাড়িতে আনছি, উঠানে দাঁড় করাইয়া আনন্দ উল্লাস করে ঘরে তুলে দিতে গিয়ে গুরু কমে আমার ছোট বেটার বউ বড় বেটার ঘরে চলে গেছে, আর বড় বেটার বউকে ছোট বেটার বউর ঘরে ঢুকে গেছে, বাসর ঘর হয়ে গেছে, হুজুর সারে সর্বনাশ হয়ে গেছে। এখন মিয়ার বাবা মা মানে না, হুজুর এখন কি করা যায়? এক একজন মানুষ এক এক ধরনের ফতুয়া দেয়। আল্লাহ বলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে কোনো চিন্তা করিও না, সুন্দর ফায়সালা আছে। চিল্লাখন আল্লাহু আকবার। একটা ওয়াজ মনে পড়ে গেল, বলবো কি বলবো? একটা লোক বিয়ে করছে তো আল্লাহ বেটা পুত্র দেয় না, বেটা পুত্র দেয় না, এখন কি করবি? যা সভাপতির কাছে জিজ্ঞেস করছে, সভাপতি সাহেব বিয়ে করছে আল্লাহ ছেলে সন্তান দেয় না, কি করা যায়? আর একটা বিয়ে করো। কি করো? তা আর একটা বিয়ে করলেন। বিয়ে কয়টা হলো? দুইটা হওয়ার পরে দীর্ঘদিন ঘর সংসার করার পরে ছেলে সন্তান হয় না। তখন যায় আর একজনে জিজ্ঞেস করছে, ভাই যান বিয়ে করছি দুইটা বউ, একটা ছেলে সন্তান হয় না। ইসলামে তো জায়েজ আছে। কি আছে? তার মানে কি বুঝলো? তাহলে কয়টা হলো? তিনটে বউ নিয়ে সংসার করে তা বেটা পুত্র হয় না। ভাইয়ের নাম কি? আপনার নাম কি? বাবু। তা বাবু ভাই জিজ্ঞেস করতেছে, বাবু ভাই বিয়ে করছি তিনটে, একটা বড় তো ছেলে সন্তান হয় না, কি করা যায়? বাবু ভাই সরল মানুষ তো পরামর্শ দিতেছে যে এই বিয়েও মরা ও বিয়েও মরা। কি বুঝলেন? তাহলে কয়টা হলো? চারটে বিবি নিয়ে এখন সংসার করে লোকটা করে, মানুষ চিন্তা করে মরিচের দাম বছর গেলে 1000 টাকা কেজি হয়, আলুর দাম 40 টাকা কেজি হয়ে যায়, পেঁয়াজের দাম হয়ে যায় 200 টাকা কেজি, আর 70 টাকা কেজি চাউল। আমি চারটা বউ নিয়ে কেমন করে সংসার করব? মনে মনে তিনি কিয়াস করে মনে মনে চিন্তা করলেন, চারটা বিবির মধ্যে আপনার একটা বউ রাখবো, তিনটাকে তালাক দেব। এখন আপনারা বলুন, ছোট বউ রাখবে না বড় বউ রাখবে না মেজ বউ রাখবে না সেজ বউ রাখবে?
না না, উনি কোনটা রাখবে এখন? ছোট্টা রাখবে না বড়টা রাখবে না? ছোট্টা কোন চ্যাংড়া মানুষ, বড়টা কোন বুড়ো হয়ে গেছে। এই লোককে মনে মনে চিনতে ভাই চলে গেছেন একবারে। আচ্ছা আবার আসবেন তো? না না, আমাকে লাগা দিয়েছে আপনি চলে যাচ্ছেন। হয়তো যে সামিয়ানা ওমর রাখতে হুজুরে লাগা দিয়েছে, সারা রাত বক বক করুক, আমরা বাচ্চা ঘুম পারবি, এইরকম লোক আছে না? আচ্ছা আপনারা কি ওয়াজ শুনবেন না চলে যাবেন? নারায়ণ তাকবীর। আজকে যখন আসি একটু কষ্ট করে শোনেন, কত রাত হয়েছে? রাত তো বেশি হয়নি, 10টা হয়েছে না 12টা হয়েছে? 10:30। জোরকন মার হবা, 11:30 মার হবাই তো জোরকন। আমার বাইরে আমার, আমি প্রশ্ন করবো, আমি উত্তর দেবো, আপনারা শুধু শুনবেন, রাজি? এবার এই লোকটা মনে মনে চিন্তা করলো, এখন আপনার মাওলানার কাছে যা জিজ্ঞেস করলো, আপনাদের মসজিদের ইমামের কাছে যা বললো, হুজুর চারটে বিয়ে করছে, তার মধ্যে তিনটে তালাক দেবো, একটা রাখবো, হুজুর কি করা যায়? এবার ইমাম সাহেব বলল, বিবি যদি অন্যায় না করে এই বউকে তালাক দেওয়া যাবে না। লোকটা কিয়াস করে চিন্তা করলেন, এইটা যদি না হয় তাহলে চারটা বউকে ডাক দিয়ে বললো, বিবিরে আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত নামাজ পড়ো? 17 রাকাত। জোরে কোন কয় রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ। বললো বিবিরে চারজনের কাছে প্রশ্ন করব, চারজন চার রকমের উত্তর দিবে, যেটার সঠিক হবে সেইটাকে রাখবো, আর যার সঠিক উত্তর হবে না সেইটাকে তালাক দেব। কথা কি বুঝতেছেন? একবার বলবে, বউ বলবে 17 রাকাত, ওইটা জায়েজ থাকবে। আর যেগুলি এক কথা তো কেউ তো বলতে পারবে না যে চারজনই 17 রাকাত বলতে পারবে না, এক একজন এক এক রাকাত বলতে হবে। আমার কথা কি বুঝতেছেন? এক এক রকমের উত্তর দিতে হবে, যে সঠিক উত্তর দিবে সেইটা রাখবে, আর যারা সঠিক তিনটে দিতে পারবে না আপসে তারা তালাক হয়ে যাবে। এইবার চারটে বিবিকে ডেকে বলো, বিবি রে, তোমাদের চারজনের কাছে একটা প্রশ্ন করবো, চারজন চার রকমের উত্তর দেওয়া লাগবে, এক রকমের উত্তর দেওয়া যাবে না, বলো বলো। এবার বড় বউকে জিজ্ঞেস করতেছে, বিবি তুমি বলো পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ, অর্থাৎ সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত নামাজ ফরজ? বড় বউ বলতেছে 20 রাকাত। আসলে কি সারাদিন 20 রাকাত নামাজ ফরজ হয়? এখন ওই লোকটা বলতেছে, বিবি রে আমি জানি তোকে আমি রাখবো, কিন্তু তুই আমার কপালে থাকবি না, তুই ডান পাশে যা, যা, তুই তালাক হয়ে গেছিস। দুই নম্বর বিবিকে বলে, বিবি রে বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত করো সারাদিন? দুই নম্বরে বিবি বলতেছে 17 রাকাত। কয় তুই বাম পাশে আয়, ও তালাক হয়ে গেছে। তিন নম্বরে বউকে বলতেছে, বিবি তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজে সারাদিন কয় রাকাত ফরজ? তিন নম্বরে বিবি বলতেছে 15 রাকাত। কয় তুই ডান পাশে যা, তুই বাতি। চার নম্বর বিবিকে বলে, বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত নামাজ ফরজ?
4 নম্বর বিবি বলতেছে 11 রাকাত। বলে তোরা তিনটা তালাক হয়ে গেছিস, এইটা জায়েজ আছে। এইটার হাত ধরে যখন ঘরে যাইতে চায়, আর তিনটা বউ পিছন থেকে আপনার গায়ের জুব্বা করে ধরে, বারো বার খুকু তুমি খেয়ে গেছো দান, এবার বাধা পড়িয়া গেছা ওরে সোনার সার। মারহাবা একটু জোরে কর। কয় আমার তিনজনে খেয়ে কই যাও? কয় তোমরা তিনজন তালাক হইছো, এই তালাক হয় নাই, এই দুনিয়াকে নিয়ে যাচ্ছে। কয় আমরা কেউ তালাক হই নাই। এইটা নিয়ে বাদান গ্রামের মধ্যে বাদান হই হাল্লা বাদান শুরু হয়ে গেল। হাফেজকারী মৌলানা মুফতিরে বাদান আপনার প্রধানেরা ফতুয়া দিতে লাগলো। তিনটে বিবির মধ্যে, চারটে বিবির মধ্যে তিনটে বিবি তালাক হইছে, আর একটা তালাক হয় নাই। এই বউ নিয়ে যখন ঘর সংসার করতে চায়, এলাকার মানুষ বলে এইগুলি মানি না, বউ তালাক দিয়ে কেন তোমরা ঘরে নিতে চাও? গ্রামের মধ্যে হই হাল্লা বাদান শুরু হয়ে গেল। এবার কেউ বলে বউকে হিল্লা দেওয়া লাগবে, কেউ বলে বউকে আপনার তালাক দেওয়া লাগবে। আমার ভাইরা আমার, এটা যখন শুরু হয়ে গেল, লোকটা কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলে, হুজুর একই আমার সাথে আমি বলেছিলাম পাঁচ থেকে না পাঁচ ওয়াক্ত, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ, যে সঠিক উত্তর দিবে তাকে রাখবো, যে উত্তর দিতে পারবে না সে তালাক হবে। হুজুর আমার এক বউ বলছে 20 রাকাত, এক বউ বলছে 17 রাকাত, আর একটা বউ বলছে 15 রাকাত, আর একটা বউ বলছে 11 রাকাত। আমি বললাম হুজুর যে 17 বলছে সেই জায়েজ আছে, তিনটা তালাক হয়ে গেছে। আমার তিন বিবি বলে তালাক হই নেই। এইটা নিয়ে গ্রামের মধ্যে হই হাল্লা হয়ে গেছে। হুজুর এখন কি করা যায়, আমি তো ভুল করে ফেলছি, একটা বউ আমি তালাক দেবো না, এখন সংসার করতে চাই। এলাকার হাফেজকারী মৌলানারা কয় তালাক হয়ে গেছে, হুজুর আপনি আমার সুন্দর ফায়সালা দিয়ে দেন। আল্লাহর ওলি বলো চিন্তা করে না, একটা বউ তালাক হয় নাই। চিল্লাখন আল্লাহু আকবার। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা যখন বলছে যে একটা বউ তালাক হয় নাই, লোকটা দৌড়াইছে, কুদিয়াইছে ভাই, এই হুজুরের কথা আমি মানি না, কে আমার একটা বউ তালাক হয় না। সুবহানাল্লাহ। এই এলাকার হাফেজ কারি মুফতি মৌলানা সব চলে গেল আল্লাহর ওলির ইমাম আজম আবু হানিফার কাছে যা বলতে, হুজুর আপনি দেশের মধ্যে অশান্তি তৈরি করে দিলেন, বউ তো তালাক হয়ে গেছে, আপনি কোন কিতাব দেখে কোন কিতাব থেকে আপনি ফতুয়া দিলেন, খালি পড়াশোনা আপনি করছেন, আমরা কি পড়াশোনা করি নাই, আপনি আবার বোঝেন। কথা কয় না। শুরু হয়ে গেল। আল্লাহর ওলি বলল, বাবা আগামীকাল জুমা নামাজ পড়ে এর ফয়সালা দেব। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এলাকার হাফেজ কারি মৌলানা সব স্ট্রাইক করলো, সব এক। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একা একা এক। সব মৌলানা বলতেছে এইবার সাইজ করে ফেলা দেবো, ও ফতুয়া দেওয়া সাইজ করে ফেলা দেবো। আমাদের দেশের মধ্যে কেউ যদি একটু ভালো পারে ওইটা তো দুর্বল করার জন্য মানুষ চেষ্টা করে, জোরে কর ঠিক কিনে। একটা লোক বড় ঘর দিছে, ও চিন্তা করতে কেড়ে এত বড় ঘর দিল কোত্থেকে, এত টাকা পাইলো কোথায়, কোথায় এই টাকার উৎস কোথায়, এরকম লোক আছে না নাই? পরের তা দেখে পেট ফুলায়ও না।